প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য যে হাজার হাজার টাকা নষ্ট করে সাজেক, বান্দরবন বা হচ্ছে রাঙামাটি যাওয়া লাগে এমনটা কিন্তু না। আপনি আপনার বাড়ির পাশে এমনও কিছু জায়গা হয়তো থাকে যেখানে আপনি হাজার হাজার টাকা নষ্ট করা লাগে না, মাত্র 100 টাকা দিয়েও কিন্তু আপনি ঘুরে আসতে পারেন। ফ্যামিলি, বন্ধুবান্ধব বা হচ্ছে প্রিয় মানুষের সাথেও ঘুরে আসতে পারেন, মনকে প্রশান্তি করতে পারেন। 100 টাকাও দিয়ে কিন্তু আপনি প্রাকৃতিক ফিল নিতে পারেন, মনে শান্তি প্রশান্তি জুড়ে আসতে পারেন। আর হাজার হাজার টাকা নষ্ট করে যে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হবে এমনটা কিন্তু না। হয়তোবা কেউ প্রিয় মানুষের সাথে যায়, কেউ বন্ধুবান্ধব বা হচ্ছে কেউ ফ্যামিলি নিয়ে যায়। তো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে আমাদের চাঁদপুরেও কিন্তু তিনমোহন একটা জায়গা, এই জায়গাটাতে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। আর এখানে নদীর দমকা বাতাস, পরিবেশ, মনোমুগ্ধকর জায়গা, এটা দেখলে না এমনিতেই মন ভালো হয়ে যায়। এখানে আসার জন্য আপনার হাজার হাজার টাকা লাগে না, বা হচ্ছে কখনো কোনো কিছু গাড়ি ভাড়া এত খরচও লাগে না। মাত্র 100 টাকা দিয়েও কিন্তু এখানে পরিবেশ সৌন্দর্য ফিল করে নেওয়া যায়। নদীর দমকা বাতাস, ঠান্ডা হাওয়া, এগুলো অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। আর এখানে আসার জন্য আপনার কোনো রিজন লাগে না বা কোনো কিছুই লাগে না। এখানে আপনি আসলে আপনার যদি মন খারাপ থাকে এমনিতেই মন ভালো হয়ে যায়, এত সুন্দর একটা জায়গা। তো আমার সাথেও ঠিক এমনটাই হয়েছে। আর আমি ওদিন চলে গিয়েছিলাম আমি আমার ফ্রেন্ডের সাথে। তো যাবো যাবো করে আর যাওয়া হয় না, সময় হয়ে ওঠে না, ওর হলে আমার হয় না, আমার হলে ওর হয় না। তো ফাইনালি ওই দিন ডিসাইড করে ফেলে আমরা একটু ঘুরতে যাব। আর বেসিক্যালি আমরা তেমনটা কোথাও যাওয়া হয় না, আমার চাঁদপুরের বাইরে তেমনটা কোথাও যাই না। আর এই জায়গাটাতে আসবো না এমনটাও না, এই জায়গাটাতে আসলে যে আমার হাজার হাজার টাকা খরচ হবে এমনটাও না। যেহেতু আমরা স্টুডেন্ট, সো আমাদের বাজেটও কম, সো আমরা এই 100 টাকার মধ্যেও কিন্তু আমরা সুন্দরভাবে এই জায়গাটা উপভোগ করতে পারছি, দুজন দুজনকে টাইম স্পেন্ড করতে পারছি, মন ভালো করতে পারছি, এটাই তো অনেক, তাই না? তার জন্য যে আমি হাজার হাজার টাকা নষ্ট করব এটাও না। তো পরিবেশের সৌন্দর্য, পরিবেশের প্রকৃতি ফিল, তারপরে হচ্ছে মনকে প্রশান্তি করতে হলেও কিন্তু আমাদের আশেপাশে জায়গা থেকেও আমরা সেটা দিয়ে করতে পারি, আমাদের দূরে কোথাও যেতে হয় না। আর যেহেতু আমাদের চাঁদপুর এই জায়গাটা অনেক ফেমাস একটা জায়গা, বাংলাদেশের অনেক জায়গা থেকেই বা অনেক জেলা থেকেই এই জায়গাতে আসে মানুষ, ঘুরতে আসে, নদীর হাওয়া, তারপরে হচ্ছে এই মনোমুগ্ধকর পরিবেশ দেখতে আসে। এখানে তেমনটা কিছু নেই, কিন্তু তারপরও না এই জায়গাটা খুবই পরিমাণ সুন্দর, কারণ এখানে নদীমাতৃক এলাকা। আর নদী পছন্দ করে না বা নদীর বাতাস, নদীর উপর বয়ে যাওয়া বাতাস, দমকা হাওয়া, এগুলো পছন্দ করে না এমন কোনো মানুষ নাই আমার মনে হয়।
আর সেদিন আমি আর আমার বান্ধবী মিলেও এরকমটাই চলে গিয়েছিলাম। তো সেখানে ও আর আমি হচ্ছে কিছুক্ষণ ছিলাম, বসে বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি, রিক্সায় ঘোরাঘুরি করলাম, ভেলপুরি খেলাম, আর সাথে অনেক গল্প সল্প করে দেন আমরা বাসায় চলে আসছি। কই আমার তো হাজার হাজার টাকা নষ্ট হয় নাই, অল্প কিছু টাকা দিয়েও কিন্তু আমি আমার মনকে ফ্রেশ করে আসতে পারছি। আর এখানে মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাওয়ার মতোই জায়গা। আপনি কিছুক্ষণের জন্য এখানে বসে থাকলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যায়।